এ কেমন রাজনৈতিক বন্ধন! শরিক তিপরা মথা ও বিজেপি দলের কর্মীদের মধ্যে টাকারজলায় লড়াইয়ে ঝরল রক্ত। এতে প্রমাণ হচ্ছে বিজেপির সাথে মথার গাঁটছড়া হলেও দুই দলের মধ্যে তৃণমূল পর্যায়ে সখ্যতা গড়ে ওঠেনি। এভাবেই যদি দুই শরিক দলের মধ্যে নিত্যদিন ঝামেলা চলতে থাকে তবে বিরোধীরা তার সুযোগ নেবে সে কথা বলার অপেক্ষা রাখে না।
অ বিজেপি দল হিসেবে রাজনৈতিক ময়দানে লড়াই করে রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে স্বীকৃতি পাওয়া তিপরা মথা এক বছরের মধ্যে রাতারাতি সরকারি শরিক হয়ে গেল। গেল লোকসভা নির্বাচন দুই দলের মধ্যে রাজনৈতিক জোটও হলো, কিন্তু এখনো যে দুই দলের মধ্যে তৃণমূল পর্যায়ে সখ্যতা গড়ে ওঠেনি তা আবারও প্রকাশ্য হলো সোমবার বিকেলে টাকারজলা এলাকাতে। দুই দলের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটল, ভাঙচুর হলো যানবাহন। একেবারে টাকারজলা থানার সামনে পুলিশকে সাক্ষী রেখে দুই শাসক দলের নেতা কর্মীরা একে অপরকে মেরে রক্তাক্ত করে দিলেও ঘটনা চলাকালীন সময়ে police অনেকটাই নীরব ছিল বলে অভিযোগ। আর এই ঘটনায় রাজনৈতিক মহলে এই দুই দলের জোটের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। ভাজপা ও তিপরা মথার মধ্যে এমন রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা নতুন নয়। শাসক বিরোধী এই দুই অবস্থানে থাকার সময়ে এমন ঘটনা বহুবার ঘটেছে। সরকারে যুক্ত হওয়ার পর এমন ঘটনা কমলেও এর মধ্যে আরো কয়েকবার দুদলের মধ্যে ঘটেছে এমন সংঘর্ষের ঘটনা। স্বশাসিত জেলা পরিষদ এলাকায় ভিলেজ কাউন্সিল মেয়াদোত্তীর্ণ হয়ে আছে তিন বছরের উপরে। এখন অবধি এই ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে শাসক শিবিরে কোনো তৎপরতা না থাকলেও ভিলেজ দখল নিয়ে চলছে তীব্র লড়াই। যেখানে যে দলের শক্তি বেশি সেখানে সে দলই ভিলেজ কাউন্সিল পরিচালনা নিজেদের দখলে রেখেছে। কোথাও কোথাও দুই দলের মধ্যে সমঝোতার ভিত্তিতে ভিলেজ কাউন্সিলগুলো পরিচালিত হচ্ছে। দুই দলই রাজ্যের শাসক দল, ফলে কেউ কাউকে ছেড়ে কথা বলতে রাজি নয়। টাকারজলাতে তিপরা মথার আধিপত্য থাকলেও সাম্প্রতিক সময়ে সেখানে তিপরা মথার সংগঠনে ফাটল ধরিয়েছে ভাজপা তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে মরিয়া। আর এ নিয়ে দুদলের মধ্যে ভেতরগত লড়াই চলছিল বহুদিন ধরে। সোমবার পশ্চিম টাকারজলা এডিসি ভিলেজ দখল নিয়ে ঘটে যায় দুদলের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা। একাধিক গাড়ি, বাইক ভাঙচুর হয়েছে, আহত হয়েছে কম বেশি কয়েকজন। স্থানীয় সূত্রে খবর, তিপরা মথার কর্মীরা তীব্র আক্রমণাত্মক ছিল। ভাজপার পতাকা নষ্ট করে দেওয়া হয়। আর এই ঘটনা প্রকাশ্য আসতেই এ নিয়ে রাজনৈতিক মহলে দুই দলের জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাদের মতে স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন কিংবা ভিলেজ কাউন্সিল নির্বাচনের ঘোষণা হলে এই দুই দলের মধ্যে সংঘাত সংঘর্ষের ঘটনা আরও বেশি তীব্র হবে।
কেউ কাউকে সহজে রাজনৈতিক ময়দান ছেড়ে দিতে চাইবে না। যদিও রাজনৈতিক মহলের দাবি, এখনো পাহাড়ে জনজাতি মোর্চার চেয়ে সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে আছে তিপ্রা মথা। আর এডিসি নির্বাচনের সময়তে পরিষ্কার চিত্র ভেসে উঠবে। তিপ্রা মথা শিবিরে অভিযোগ রয়েছে, তারা সরকার থাকলেও তারা শাসক দল হিসেবে সব জায়গাতে গুরুত্ব পাচ্ছে না। ভাজপার নেতারাই শেষ কথা। আর তিপ্রা মথা যেহেতু এডিসিতে ক্ষমতায় রয়েছে, ফলে ভিলেজ এলাকাগুলোতে তারা তাদের কর্তৃত্ব দেখাতে চাইছে, তাও সবকটি ভিলেজে সম্ভব হচ্ছে না। আর শাসকের থেকেও সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার কারণে তিপ্রা মথার বহু নেতাকর্মী নিজেদের গুটিয়ে রেখেছে দলের কাজকর্ম থেকে। এ নিয়ে দলের উপর মহলের নেতারা নীরব থাকাতে এ নিয়েও ক্ষোভ রয়েছে। দুই দলের উপর মহলের নেতারা নিজেরা যতটা কাছাকাছি অবস্থানে রয়েছে, সে তুলনায় তৃণমূল স্তরে যৌথ থাকার বার্তা দিতে পারে। শাসকে শাসকে রক্তক্ষয়ী সংঘর্ষ, একে মন জোট বন্ধন, এ নিয়ে কটূক্তি করতে শুরু করেছে সাধারণ মানুষও। রাজনৈতিক মহলের মতে, শাসকের শরিকি লড়াই বিরোধীরা কিছুটা হলেও অক্সিজেন পাচ্ছে। সোমবার এই সিপাহীজলা জেলা সদর বিশ্রামগঞ্জতে বামপন্থী দুটি যুব সংগঠনের ডাকে যে মিছিল সভা সংগঠিত হয়েছে, তাতে পরিষ্কার শাসকের অন্দরে চলা সংঘাতের ফলে লাভবান হচ্ছে বিরোধীরা। ভাজপা মতার সংঘাতের ঘটনা টাকারজলাতে এখনো চাপা উত্তেজনা বিরাজ করছে। ঘটনা চলাকালীন সময়ে police অনেকটাই নীরব থাকলেও ঘটনার পরপরই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে সিআরপিএফ সহ বাড়তি police টিএসআর। দুই দলের নেতাদের সাথে আলোচনা করে পরিস্থিতি শান্ত রাখার সব রকমের ব্যবস্থা নেওয়া হলেও রাজনৈতিক অভিজ্ঞ মহলের দাবি, টাকারজলাতে যে প্রকাশ্য এসেছে অন্যত্র হয়তো তা প্রকাশ্যে আসছে না। তবে দুই দলের নেতাকর্মীদের মধ্যে এখনো শাসক বিরোধী সুলভ সম্পর্ক চলছে, আর তাতে আরও সংঘাতের আশঙ্কা থেকে যাচ্ছে।
Mani nok nok koitao khnakha sa?
Ha ang da ekta ungko derta rogo khwna.
Koitao khnakha? Ningke biyang biyang kaijak thangmani?
Ayang bidi bazar.
Derta rok khnakha sana?
Um
Nini babu no sa bu mani nog saida mansa?
ang bo oro phai khwnamani Tipra Motha bo hinui khwnakha.
Tipra Motha bu na?
Um
Tam tam dukhu mankha nini babu ni?
Biya o yathek rok hingke o yakung rogo phikung rok.
Bo kokjakha na?
Um gulari bai kokmani no paikha hinui sao.
Suni babu simi da bujak tei oino borok kumuni borok.
Chwrai no bo chwrai bai phone nai tongmani bo pala maliya hinui sao bono haino surup chari bui paikha bono lengjagui bising tui phaikha ta.
Bo jaga bumani abo?
Abo aro bo bathagui taising bo samani bathagui tongma jaga no bono bo gulari bai kokjak kharmani kharmaliya. Bono ah jaga no buthar paisinai hinui hinlai
A borok no khe siniya hino na?
siniya.
Emne khe nini babu tamo khlai tong?
Kun khaya babu to hane ko kam rok boni kam salo phaisa masa masa ekhane tangsai tong te.
Nini babu mung khe?
Nirupama.
Bwswk boyos khana bini?
Thaichung bo bwsa khani aswk.
ষাট বছর। তো bo hospital to ba?
Ha?
Bo hospital to bo mo?
Takarjala hospital.
Suro bo simi se nguna?
Chwrai khe chwrai telang thangkha. Chwrai no khe.
Bo khe bo jaga tongmani thaichuk tola tongmani?
Eh thaichuk tola phone nai tonglaimani chwrai bai.
Oh.
Hingke chwrai no bukha hingke babu khe kharmani mari wngkha ta kharkha hingke ba gulari bai kogor hingke yathek thwi se phaikha bo bai khe kharma sinai ba.
Oh.
Hingke haikhe bujakha ta hingke buthar kalangnai hinui bo. Hingke baksa khe ta buthar engko ta budi hinui mana khaikha.
Oh.
Hinui saka hingke lengjak khe sao bujakha hinui thangnai khe pisong. Pisong thangnai hingke bono lengjak ma hingke ko bokhorok tui buini hospital tui hinlaikha ta.
Kami hingke?
Kami da ko Takarjala ko ar Tipra Mura bari kwlaikha ta.
Emne tem hasrai bujana khe bwswk rok boyos khana bini?
Abole bwswk ang abole oro bo tongya borok khaba ang bo sachung maliya ta ba bwswk boyos wngkha ba.
Pora asrai bai mobile nai tongman dana?
Um aswk mobile nai tongmani bujago.
Emne kemno siniya na?
Uhu siniya ko.
Nini mung khe?
Bornali Debbarma.
Nor koijon koi bai?
Chwngda angko chair chair chair
Koi bun? Bwrwi rok ma? Nwng da okra?
ang okra.
Nini mung khe?
Bornali Debbarma.
Bornali Debbarma. Nini ama na tongkho?
Eko ani ama.
Belai khe.
Ha?
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।